দাদা, হঠাৎ করে টিটাগড় ব্রহ্মস্থানের লিট্টি চোখার উৎসব, কি বলবেন?
হ্যাঁ, সেটা লিট্টি চোখা তো আমাদের পার্ট অফ কালচার, আর তার মধ্যে শীতকাল পড়েছে, গরম গরম লিট্টি চোখা তো ভালোই লাগে। তো এটা একটা দেখুন, একটা কারণ লাগে ইউনিফাই করার জন্য, ঠিক আছে? আর লিট্টি চোখাটা এমন খাবার যেটা সবাই ভালোবাসে, সেই জন্য as a part of unification effort আমরা সবাইকে ডেকেছি, সেই জন্যই লিট্টি চোখাটা করা আর কি।
এটার সঙ্গে কোন রাজনৈতিক যোগাযোগ রয়েছে?
না দেখুন, এখানে একটা সংস্থা যে কোনো প্রোগ্রাম করলে সেখানে রাজনৈতিক অরাজনৈতিক সব মানুষই আসে, কিন্তু আপনি ব্যানারও দেখতে পাচ্ছেন এটা কোনো একদমই সম্পূর্ণভাবে অরাজনৈতিক, কিন্তু সকল শ্রেণীর সকল স্তরের মানুষ আমাদের সঙ্গে আছে।
আপনি এরম ধরনের অনেক অনুষ্ঠান পদক্ষেপ নেন, তা আগামী দিন কি ভাবছেন?
হ্যাঁ, আগামী দিনে সেটা ক্রমশ প্রকাশ্য, সময়ই বলবে, দেখতে থাকুন কি হয়। বাট আমার মেন ইনিশিয়েটিভ হচ্ছে মানুষকে ইউনাইট করা, কারণ এখন সোসাইটি অনেক ফ্র্যাগমেন্টেড। আপনাদের যদি মনে থাকেন, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই, কারণ আমি বাজপেয়ীজিকে খুব মেনে চলি। যখন বাজপেয়ীজি সরকার পড়ে গেছিলো তখন মানে মমতা ব্যানার্জিকে উনি রিকোয়েস্ট করেছিলেন কে ওনার, যেহেতু উনি কাউন্টার পার্টি ছিল, এখন তো কাউন্টার পার্টি আছে আমাদের রাষ্ট্রে, কিন্তু তখন বলেছিলেন কে আপনি আমাদের ক্যাবিনেটে থাকুন, বলছেন না আমি থাকবো না। তখন মমতা ব্যানার্জিকে বাজপেয়ীজি রিকোয়েস্ট করেছিলেন কি আপনি যদি না আসেন আমি কিন্তু খাবার খাবো না। তো বলার তালিকা আছে। তো আমি এই অটল বিহারী বাজপেয়ী যে ন্যারেটিভটা ছিল বা যে way of expressing people and running the government ছিল, সেটাকেই ইনিশিয়েট করতে চাই বেঙ্গলের মধ্যে। এটাই আমার ক্ষুদ্র প্রচেষ্টা।
বেঙ্গলের সীমান্তে বিভিন্ন রকম অশান্তির সমস্যা তৈরি হয়েছে, কি বলবেন বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়ার মধ্যে?
না দেখুন, প্রথম কথা হচ্ছে there are certain big angles at play. একটা তো ডিপ স্টেটের কাজ আছে। আপনি যদি দেখেন ইউএসএতেও ডোনাল্ড ট্রাম্প ইলেক্ট হয়েছে, but he's a president elect, এখনও প্রেসিডেন্সিয়ালশিপ এখনও পায়নি। এবং তাছাড়া বাংলাদেশের, আমি এটা আগেও বহু জায়গাতে বলেছি, আপনাকেও বলেছি বহু জায়গাতে, কি এটা ডিপ স্টেটের কাজ। কারণ ইউএসএতে একটা প্যারালাল গভর্নমেন্ট রান করে, যে সবসময় এশিয়া প্যাসিফিকের একটা ডিস্টেবিলিটি চায়। একটা সিম্পল এক্সাম্পল দিই, আপনার পাড়ায় যদি সবসময় কোনো ধকল, বোমাবাজি, গুন্ডাবাজি না হয়, আমি পাড়াতে সিসিটিভি লাগাবেন কেন? আজকে পাতি কথা এশিয়া প্যাসিফিকের ডিস্টেবিলিটি ক্রিয়েট করা হচ্ছে যাতে ইউএস কন্ট্রোল নিতে পারে। কারণ এখন আমরা ব্রিক্স ডলারের একটা অল্টারনেটিভ কারেন্সি তৈরি করা শুরু করেছি। ডলারের ওপর ডিপেন্ডেন্সিটাকে মেনটেন করার জন্য এটা পারপাসফুলি ডিস্টেবিলিটি বাংলাদেশে ক্রিয়েট করা হচ্ছে।